শকুন, এই নামটা শুনলেই চোখের সামনে ভেসে ওঠে একটা বড় কালচে পাখি। অনেকের মনে ভয়ও জাগে। কিন্তু তুমি জানো কি, এই পাখিটাই প্রকৃতির সবথেকে দরকারি পরিচ্ছন্নতা কর্মী। শকুন খায় কি? এরা খায় মৃত পশুর দেহ, গরু, ছাগল বা অন্য প্রাণী। এটা শুনে হয়তো কটু লাগছে, কিন্তু আসলেই তো, যদি শকুন না থাকতো তাহলে রাস্তাঘাটে, মাঠে ময়দানে মৃত প্রাণী দেহ পড়ে থাকতো। তারপর কি হতো? দুর্গন্ধ, জীবাণু আর নানা রোগ ছড়িয়ে যেত। তাই শকুনকে বলা হয় প্রাকৃতিক সাফাই কর্মী। বাংলাদেশে এখন দুই ধরনের শকুন পাওয়া যায়। এক, সাদা পিঠ শকুন। দুই, লাল মুখ শকুন। তবে খুবই দুঃখের বিষয়, এখন এদের সংখ্যা খুবই কম। একটা সময় ছিল গ্রামের আশেপাশে, হাটে মাঠে হরহামেশেই শকুন দেখা যেত, কিন্তু আজ এরা বিলুপ্তির পথে। কিন্তু কেন এমন হলো? এর প্রধান কারণ হলো ডাইক্লোফেনাক নামেক নামের এক ধরনের গরুর ওষুধ। এই ওষুধ খাওয়ানোর গরু মারা গেল, তার মাংস খেয়ে শকুন অসুস্থ হয়ে পড়ে এবং মারা যায়। এছাড়া গাছ কাটার কারণে বাসা বানানোর জায়গা নেই, আর অনেক মানুষ না জেনে শুনে শকুন মেরে ফেলে। শকুন বছরে একটি মাত্র ডিম পাড়ে, আর বাচ্চা বড় করতেও সময় লাগে অনেক। তাই এদের সংখ্যা বাড়ে খুব ধীরে। একটা শকুন পরিবার গড়ে তুলতে সময় লাগে অনেক, কিন্তু নষ্ট হয়ে যেতে পারে একদিনেই। বাংলাদেশ সরকার এখন শকুন রক্ষায় কাজ করছে। ডাইক্লোফেনাক নিষিদ্ধ করা হয়েছে। তাই এখন সময় আমাদের সচেতন হওয়ায়। শকুনকে ভয় পাওয়ার কিছুই নেই, বরং তাদের বাঁচানো মানেই প্রকৃতিকে বাঁচানো। আসুন শকুনকে ভালোবাসি, ওদের বাসস্থান রক্ষা করি, কারণ ওরাই আমাদের প্রকৃতির নীরব রক্ষাকর্তা।